আমার আজকের ভিডিওতে রয়েছে একদম ব্যতিক্রম একটা চায়ের রেসিপি, বেলা ছাড়া রুটি, এছাড়াও রয়েছে সংসারের অনেক টুকিটাকি টিপস। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানে কিন্তু দুধ জাল করে নিয়েছিলাম, তার মধ্যে আমি দুই তিন টুকরা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, আর অল্প একটু গ্রেট করা আদা দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে জাল করে নিব। তার মধ্যে আমি পরিমাণ মতো আমার লিকারটা দিয়ে দিচ্ছি। আপনি যদি চায়ের পরিমাণ আরও বেশি করে বানান অবশ্যই লিকারটা আরও বেশি দিতে হবে। এটা জাস্ট আপনি প্রসেসটা খেয়াল রাখবেন, আর পরিমাণগুলি কিন্তু আপনি আপনার ইচ্ছা মতোই দিতে পারেন। এখানে আমি দুইটা এনার্জি বিস্কিট খুব মিহি করে গুঁড়ি করে নিয়েছি এবং এটা আমি চায়ের মধ্যে মিক্সড করে দিচ্ছি। আপনি যদি বিস্কিট দিতে না চান এখানটাতে কিন্তু আপনি হরলিক্সও ব্যবহার করতে পারবেন, তাতে করে কিন্তু এটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এখানে আমার চায়ে যতটুকু চিনি প্রয়োজন ছিল সেটাকে আমি ক্যারামেল করে নিয়েছি এবং এই ক্যারামেল করা চিনিটা যখন আপনি চায়ের মধ্যে ঢেলে দিবেন দেখবেন একদম স্মোকি ফ্লেভারের চা পাবেন, আর চায়ের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। একদিকে আপনার ব্যতিক্রম মশলা রয়েছে আর অন্যদিকে কিন্তু চিনিটাকে ক্যারাম ক্যারামেল করে দেওয়ার ফলে চায়ের টেস্টটা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। আমার বিশ্বাস আপনি একবার ট্রাই করলে অবশ্যই প্রশংসা করবেন এই চায়ের, যে অবশ্যই অনেক বেশি টেস্টি হয়েছিল। এরপরে যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কোনো রকম আটা সিদ্ধ করব না, আটা ছেনবো না, রুটি বেলবো না, কিন্তু রুটি বানাবো। চলুন আজকে দেখে নিই। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ আটা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল আর লবণ দিয়েছি। এখন একটু মিক্সড করে নিচ্ছি, তার মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে একটু ভালো করে ফেটে নিব, তার মধ্যে আপনি কিন্তু আস্তে আস্তে পানি গুলে দিব। পানিটা অবশ্যই অল্প অল্প করে মিক্সড করে আপনি আন্দাজটা করতে পারবেন, কারণ আপনি যদি একসাথে পানিটা দিয়ে দেন তাতে করে কিন্তু অনেক বেশি লিকুইড হয়ে যাওয়ার ভয় থাকবে। এই পর্যায়ে যখন আমি দেখলাম যে একটু গুটি গুটি রয়ে গেছে, তখন আমি ব্লেন্ডারে জারে দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আপনি দেখতেই পাচ্ছেন যে এটার থিকনেসটা কিন্তু একদম চিতই পিঠা বা আমরা যে পাটিসাপটা পিঠা বানাই ওই রকম। এরপরে ফ্রাই প্যানের মধ্যে একটু সামান্য দুই ফোঁটা তেল দিয়ে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি এবং আমার হাতে যে চামচটা আছে এই চামচের দেড় চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপরে একটু আলতো করে ছড়িয়ে দিব, তারপরে কিন্তু আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিব। এখন অনেকেই বলবেন যে আপনারা যদি বানাতে চান নিচে লেগে যাবে, ও রুটি উঠাতে পারবেন না। হ্যাঁ, এটা একটা সময় আমারও হতো, বাট তখন আমি ডিম ইউজ করতাম না। আপনি যদি ডিম ইউজ করেন তাহলে কিন্তু রুটিটা একদম পারফেক্ট হবে। ডিম ছাড়া শুধুই আটা দিয়ে যদি আপনি করতে যান সেই ক্ষেত্রে আমি নিজেও ট্রাই করে দেখেছি, রুটি কিন্তু ফুলতেও চায় না আর ফ্রাই প্যানের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম নিচে লেগে যায়। দেখতেই পাচ্ছেন রুটিটা কত সুন্দর ফুলকো হয়েছে। এখন বলেন তো এর চেয়ে সহজ কোনো টেকনিক হতে পারে? যাই হোক, এরপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আমরা কিন্তু প্যাকেটজাত খাবার নিয়ে আসি বাজার থেকে। অনেক সময় প্যাকেট থেকে যখন খাবার ঢেলে ফেলি কিছুটা খাবার কিন্তু প্যাকেটে থেকে যায়। সেক্ষেত্রে আপনি একটা ছুরি গরম করে কিন্তু এইভাবেই মুখটা বন্ধ করে দিতে পারেন। দুই থেকে তিনবার এইভাবে হালকা গরম করা ছুরিটাকে যদি আপনি প্রেস করে দেন, দেখবেন যে এটার ভিতরে বাতাসও ঢুকতে পারবে না, কোনো রকম পোকামাকড়ও ঢুকতে পারবে না, খাবারটা কিন্তু সুরক্ষিত থাকে। এরপরে যে টিপসটা আমি শেয়ার করতেছি, বাজার থেকে যখন আমরা ঝোল ফুল ঝাড়ু কিনে নিয়ে আসি তখন কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে ফুল পড়ে। কয়েকদিন পর্যন্ত দেখা যায় যে আমরা যখন ঘর ঝাড়ু দেই তখন শুধু এই ফুলগুলি ঝরতেই থাকে। ঘর ঝাড়ু দিতে গেলে খুব বেশি ময়লা ময়লা লাগে, যেখানে সেখানে পড়ে থাকে। আপনি যদি এরকম একটা মোটো চিরুনি দিয়ে প্রথমে আঁচড়িয়ে নেন, আর ভিতরে যখন চিরুনিটা ঢুকবে না, এরপরে যদি এইভাবে আপনি হাত দিয়ে ডলে নিয়ে ফুলগুলি ফেলে দেন, তাতে করে কিন্তু আপনার কাজটা অনেক সহজ হবে। আমার এই টিপসগুলি যদি আপনাদের ভালো থাকে প্লিজ ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু ফলো সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন।